প্রতিনিয়ত যুদ্ধের গান শুনি, কে কতজনকে মেরেছে তার হিসাব গুনি। মৃত্যুগাথা পরোয়ানা আনি, যুদ্ধ বাঁধিয়ে কেউ হচ্ছে ধনী, আমি অভিমানী। যুদ্ধ কাকে জয়ী করে, হারায় কাকে চিরকাল? নির্জন বন, চঞ্চলা নদী, পর্বত, পশু পাখি যাবে কোথায় আজকাল? শেষে রয়ে যাবে এক বিকলাঙ্গ পৃথিবীর ভয়াবহ ইতিহাস চিত্র। ঘর জ্বলে ছাই, ঝলসানো দুমড়ানো লাশ, সবাই ঘুমন্ত মিত্র। শান্তির নামে অভিশপ্ত বিজয়, নাকি এক একটা অভিসম্পাত? নির্বাক শিশু চেয়ে দেখে কিসে জ্বলছে তার সোনালি প্রভাত। তেজস্ক্রিয়তার করাল গ্রাসে বাতাস, জল, শস্য, মাতৃগর্ভ ধ্বংস বিশ্বাস। বিকলাঙ্গ ভবিষ্যতের ভেতর বাবা ছাড়ছে ভয়াল দুঃস্বপ্নের নিঃশ্বাস। নরক নেমেছে নগরে গ্রামে, এ কেমন উন্নতি, কেমন রাজনীতি, এ কেমন জয়, যেখানে মৃত্যুর চেয়ে বাঁচা বেশি ভয়ঙ্কর, ভয়াল বিভীষিকাময়। সভ্যতা কি পেল? কেবলই অঙ্গার ভরা ভোর, বহু আর্তনাদের রব, মানুষের হাতেই মানুষের ধ্বংস, এটাই কি জীবনের গৌরব? দহনে ছারখার দিগন্ত, নিষ্পাপ স্বপ্ন পুড়ে হয় ছাই, তবু প্রেম চলে অবাধে। শূন্যতায় হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে কাঁদে, মৃত্যুগুলো নিঃসঙ্গ ব্যথায় পুনরায় বাসা বাঁধে। যুদ্ধের আগুনে আত্মবাণী, সভ্যতা এক ভাঙা আয়না। রক্তে রঞ্জিত মাটি, কান্নায় ভেজা বায়ু, মানবতার পতাকা নিষ্প্রভ, এটা মানা যায় না। হয়তো হ্যাঁ, যুদ্ধ এনে দেয় পতাকার ক্ষমতা, শত্রু হয় কোণঠাসা, কিন্তু ছিনিয়ে নেয় বুকের ধ্বনি, নির্জনতার ঘুম, শান্তির ভালোবাসা।
বাইবেল, কোরআন, গীতা, আরও আরও নানা ধর্মগ্রন্থ কেন বন্ধ করতে পারে না যুদ্ধ? আজ অন্তঃসত্ত্বাতেই মৃত এরা, এরা বিকলাঙ্গ ভবিষ্যৎ। প্রেমী শেখাতে পারে, চায় না যুদ্ধ। যুদ্ধ মানেই বিভীষিকাময় মানব মননের অবক্ষয়, তেজস্ক্রিয়তার বিষ, ভবিষ্যৎ প্রজন্মের বিকলাঙ্গতা আর ভয়, প্রকৃতির ধ্বংস, দহনমূলক ভয়াল ভয়ঙ্কর মর্মান্তিক অসভ্য বর্বরতা বয়। এই ধ্বংসলীলার শেষে পাবে কি অন্তঃসত্ত্বা মা স্বর্গীয় স্বপ্নের মায়াবী সভ্যতা? যুদ্ধে যুদ্ধ যুদ্ধ ত্যাগ করেই হতে পারি বুদ্ধ। বুদ্ধিজীবীর চাই শত সততা, চাই নতুন সভ্যতা, শান্তির সভ্যতা।